এই পাহাড়টা দেখার জন্য এত কষ্ট করে কালকে আসছিলাম পুরো ভিজে। আজকে সকালে প্রচণ্ড ইয়ে ছিল, বৃষ্টি ছিল, এই জন্য আমরা বেরোতে হতে একটা বেজে গেছে। বৃষ্টি থামার পরে না বের হয়েছে, সবাই ট্রেকিং শুরু করেছে। লোয়ার ট্রেকিং তো হয়তো পেরে যাবে সবাই। সৃষ্টিকর্তাকে যত নামই নাম হোক না কেন, সৃষ্টিকর্তা একজনই, যার সৃষ্টির কোনো তুলনা হয় না, দেখার মতো। আর এখানে সবাই হলো তীর্থ তীর্থযাত্রী, যারা অলরেডি করে চলে আসছে সব। সকালবেলা দেবী মন্দির, দেব মন্দির, দেবী মন্দির দর্শন, মহাদেবের দর্শন করে আসছে। যে হ্যালিকপ্টার সার্ভিস শুরু হয়েছে বেশিক্ষণ হয়নি, সম্ভবত এগারোটার পর থেকে, কিন্তু আমরা কোনো টিকিট পাইনি, কারণ চার দিন আগে থেকে অনেক বন্ধ ছিল কিছুদিন, কিছু সময় গেস্ট অনেক বেশি, যাদেরকে নামাতে পারছে না। হ্যাঁ, এখনও আমাদের অনেক পথ বাকি, হয়ে যাবে।